আসসালামু আলাইকুম, Bd selai magic আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের খুবই সুন্দর একটা গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তো কামিজটা অলরেডি আমি বডির মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিয়েছি। এবার গলা ডিজাইন বানানোর জন্য আমাদের একটা পেপার পেস্টিং লাগবে। এটা আমরা দুই ফোল্ডে ভাঁজ করে নিলাম। এটা ভাঁজ করার পরে চওড়ায় আছে 5 ইঞ্চি এবং লম্বায় আছে 14 ইঞ্চি। এবার আমাদের এখানে গলার মেজারমেন্ট অনুযায়ী ড্রয়িং করতে হবে। তো গলা চওড়াটা আমরা 3 রাখবো এবং লম্বাটা আমি 7 রাখবো। তো আপনারা যতটুকু গলা লম্বা এবং চওড়া চান সে অনুযায়ী এখানে ড্রয়িং করবেন। এবং একটা স্কেল দিয়ে আমাদের বক্স করে দিতে হবে। তো বক্স করলে আমাদের গলার শেপটা দেওয়া অনেক বেশি সুবিধা হয়। এবার আমরা এখানে গলা ড্রয়িং করব। তো আমরা এখানে কিছুটা পান পাতা শেপে গলাটা দিয়ে দিলাম। এবার আমাদের ফিতা ধরে 6 ইঞ্চিতে দাগ দিতে হবে নিচের দিকে। তো 6 ইঞ্চিতে আমি একটা দাগ দিলাম। এবার ভিতরের দিকে আমরা 1 সুতো পরিমাণ ভিতরে কিন্তু এখানে দাগ দেবো, খুব বেশি নেওয়া যাবে না, একদম কম পরিমাণ, ঠিক আছে। তো এখানে আমরা দাগ দিলাম। এবার একটা স্কেল দিয়ে এখানে দেখুন এখানে স্ট্রেট দাগ দিয়ে নিলাম। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার যে দাগটা দিয়েছি তার 1 ইঞ্চি বাইরে দিয়ে আমাদের আরও একটা দাগ দিতে হবে। তো ফিতা ধরে আমরা এভাবে করে গলার শেপটা যে অনুযায়ী থাকবে সে অনুযায়ী কিন্তু আমরা একদম উপর থেকে নিচ পর্যন্ত ড্রয়িং করে নিব। এবার যে ডট ডট দাগগুলো দিয়েছি এগুলো আমরা মিলিয়ে নিব। তো আমরা এখানে মিলিয়ে নিচ্ছি। আমি আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তো এবার আমরা বাইরের যে দাগটা দিয়েছি সেটা প্রথমে কাটিং করে নিব। বাইরের দাগ কাটিং করা হয়ে গেলে আমরা ভিতরের দাগটাও কাটিং করে নেব। তো নিচের দিকে আপনারা এভাবে সাবধানে কাটিং করবেন, একদম কম পরিমাণ অর্থাৎ 1 সুতো পরিমাণ এভাবে করে কিন্তু কাটিং করতে হবে। এবং উপরের দিকে যে শেপটা দিয়েছি সেমভাবে কিন্তু আমরা কাটিং করে নিচ্ছি। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে আমাদের এটা বক্রম। এবার আমরা একটা কাপড় নিব, এক্সট্রা কাপড়। এবার এক্সট্রা কাপড়ের উপর আমাদের এই পেপার পেস্টিংটা খুব ভালো মতো করে বসিয়ে নিতে হবে। এবার গরম আয়রনের সাহায্যে আমরা এভাবে করে এটা চেপে চেপে লাগিয়ে দিব, তাহলে কিন্তু এটা আমাদের লেগে যাবে। তো আঠালো সাইডটা আপনারা নিচের দিকে রেখে কিন্তু এভাবে করে আয়রন করবেন, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো মতো লেগে যাবে। এবার আমরা মোটামুটি হাফ ইঞ্চি মতো কাপড় এক্সট্রা রেখে বাকি কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো আমাদের পুরো কাপড়টা কিন্তু এভাবে করে কাটিং করে নিতে হবে। এবার আমাদের এই যে দেখুন কোনার সাইডে একটা কাট বসাতে হবে এবং যেখানে রাউন্ড শেপ আছে যাতে উল্টাতে সুবিধা হয় সেজন্য এখানে আমরা কাটিং বসালাম। তো আমরা সেমভাবে এই কোনাতে এবং এখানে রাউন্ড শেপ আছে এখানে আমরা কাটিং বসিয়ে নিলাম। এবার আমরা পুরো কাপড়টা নিচের দিকের কাপড়টা উল্টিয়ে নিয়ে সেলাই করে নেব।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন এবং সেখানে বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভিডিও দেখে নিতে পারবেন। আমি আপনাদের রেগুলার সকল আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি, তাই আপনাদের যদি রিকোয়েস্টেড কোনো ভিডিও থাকে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সেটা দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেলে রেগুলার আপডেট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের এটা মিডল পয়েন্টে ভাঁজ করে নিতে হবে এবং মিডল পয়েন্টে একটা কাট বসিয়ে নেব। তো সেমভাবে আমরা জামার কাপড়ের মিডিল পয়েন্টটা বের করে নেব। এবার জামার কাপড়টা আছে সোজা সাইডে, এবার পেপার পেস্টিংয়ের কাপড়টা এর উপর উল্টো করে বসাবো এবং দুইটা কাপড়ের মিডিল পয়েন্ট খুব ভালো মতো করে মিলিয়ে নিয়ে আমরা পিন দিয়ে আটকে নেব। তো পিন দিয়ে আটকে দিলে আমাদের কাপড়টা কিন্তু সরে যাবে না এবং গলাটা কিন্তু একদম পারফেক্ট হবে। ওকে, তো আমরা পিন দিয়ে আটকে নেওয়ার পর এই যে পেপার পেস্টিংয়ের কিছুটা উপর দিয়ে আমরা সেলাই করে নেব। তো আমাদের যে শেপে কিন্তু ভিতরের কাপড়টা আছে সেই শেপেই সেলাই করতে হবে। আমার কাছে গলার বেশ কিছু ইউনিক ডিজাইন আছে, তো আপনারা যদি সেগুলো দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমি আপনাদের জন্য লেটেস্ট ফ্যাশন ম্যাজিক নামে নতুন একটা চ্যানেল ওপেন করেছি, তো লিঙ্ক আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ঘুরে আসতে পারেন। আমি সেখানে বিভিন্ন ড্রেস ডিজাইনের আইডিয়া দিয়ে থাকি এবং অনেক সুন্দর সুন্দর গলার ডিজাইনও আইডিয়া দিয়ে থাকি। তো দেখুন আমি সেলাই কমপ্লিট করে ফেলেছি। এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো এই যে দেখুন পেপার পেস্টিংয়ের এক সুতো পরিমাণ ভিতর দিয়ে আমাদের কাপড়টা কাটিং করে নিতে হবে। তো আমাদের পুরা যে কাপড়টা আছে উপরের কাপড়টা সেটা এভাবে করে কাটিং করে নিতে হবে। এটা কাটিং করা কমপ্লিট হয়ে গেলে আমরা এই যে দেখুন নিচের দিকে একটা হচ্ছে লম্বা করে কাটিং বসিয়ে দিব একদম মিডিল পয়েন্টে এবং দুই কোণাতে ছোট ছোট করে দুইটা কাট বসাবো। সেলাইটা যাতে না কাটে সেদিকে লক্ষ্য রাখবেন। এবার আমরা এই যে গলার যে রাউন্ড শেপটা আছে সেখানে ছোট ছোট করে কাট বসিয়ে নিব যাতে আমরা খুব সহজে এটা উল্টে নিতে পারি। তো এটা সাবধানে কাটটা বসাবেন যাতে সেলাইটা না কাটে। এবার আমরা এই যে বক্রমের কাপড়টা আছে অর্থাৎ পেপার পেস্টিংয়ের কাপড় সহ বক্রমটা পিছনের দিকে উল্টে নিব এবং কোনাটা খুব ভালো মতো করে বের করে নিব, ঠিক আছে। তো আপনাদের কোনাটা যদি না মিলে সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, চিকন কোনো কিছু নিয়ে এটা দেখুন আমি চিকন একটা কিছু নিয়ে এভাবে করে চাপ দিলে, হালকা করে চাপ দিলে কিন্তু এটা সুন্দর মতো সোজা হয়ে যাবে। আপনারা চাইলে আয়রনও করে নিতে পারেন। এবার আমরা ডরি তৈরি করে নিয়েছি। তো আপনারা কিভাবে ডরি তৈরি করবেন এর ভিডিও আমার চ্যানেলে অনেকগুলোই দেওয়া আছে, আপনারা যদি না দেখে থাকেন তো সেটা দেখে নিতে পারেন। তো আমাদের ডরিটা এই যে এরকম করে কাটতে হবে যাতে দুইটা কাপড়ের উপরে থাকে। তো এভাবে করে একটা ডরি কাটিং করার পর এর মাপে আমাদের বেশ কিছু ডরি কাটিং করে নিতে হবে।
তো আমি এখানে বেশ কিছু ডরি কাটিং করে নিয়েছি। এবার আমাদের একটা কাপড় নিতে হবে, কাপড়টা আমরা দুই ফোল্ডে ভাঁজ করে নিলাম। এবার এর মিডিল পয়েন্টে আমাদের একটা দাগ দিয়ে নিতে হবে। এবার এটা দেখুন আমাদের এটা এই যে দুই কাপড়ের যেখানে আমরা ফাড়া করেছি সে ফাড়ার ভিতরে এখানে জয়েন্ট হবে। তো আমরা সেলাই যখন করব তখন কিন্তু এই যে ডরিগুলো এখানে বসিয়ে নিব, ঠিক আছে। তো আমরা প্রথমে উপরের দিক থেকে চাপ সেলাই দিয়ে আসছি। তো চাপ সেলাই এ পর্যন্ত দেওয়ার পরে আমরা এই কাপড়টা এখানে ঢুকিয়ে দিব এবং এই যে দেখুন ডরিগুলা এখানে একটা একটা করে বসিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু খুব ঘন ঘন করেও ডরিগুলো বসাতে পারেন অথবা হাফ ইঞ্চি বাদ দিয়েও কিন্তু ডরি বসাতে পারেন। তো আমি এখানে মোটামুটি হাফ ইঞ্চি বাদ দিয়েই ডরিগুলো বসাবো। তো দেখুন আমি একটা একটা করে ডরি বসাবো আর একটা করে সেলাই করে নেব, ঠিক আছে। এদিকে সেলাই হয়ে গেলে আমরা নিচের দিকে ঘুরিয়ে সেলাই করে নেব। এবার এই সাইডে আমাদের এই যে দেখুন এই কাপড়গুলা অর্থাৎ ডরিগুলো উঠিয়ে নিয়ে কিন্তু আমাদের এখানে সেলাই দিতে হবে। তো আমরা এইভাবে করে হাত দিয়ে এটা টেনে টেনে ধরে আমাদের ডরির উপর কিন্তু এই সাইডে সেলাই হবে না, জাস্ট কাপড়ের উপর সেলাই হবে। তো এইভাবে করে আমরা সেলাই করে নিব। তো নিচের পটির কাপড়টা যাতে আমাদের একদম গলার মাথা পর্যন্ত মিলে সেদিকে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবার সেমভাবে আমরা উপরের দিকেও চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সবোতাম নিয়ে নিব এবং সবোতামগুলো এখানে সুই সুতোর সাহায্যে লাগিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু বোতাম তৈরিও করে নিতে পারেন এবং নিচের দিকে আমরা তুরপাই করে নিব। তো সুই এক ফুট সুতা নিয়ে আমরা তুরপাই করে নিচ্ছি। তো দেখুন গলা ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।